আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখন আমি রান্না করব পাতাকপি দিয়া কোরমা দিয়া। গরু আমার পাতাকপি, আমি এই পাতাকপি দিয়ে গরুর কোরমার দিয়া আমি পাতাকপি রান্না করব। আপনারা আমার গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দেব। তেজপাতা, দারচিনি, এলাচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, এখন স্বাদ মতো লবণ দিয়ে দিব। 1 চামচ, 1.5 চামচ মতো আদা, 1 চামচ জিরা আর ধইনা দিলাম আমি। হলুদের গুঁড়া পরিমাণ মতন হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া 1 চামচ। এখন আমি অল্প পানি দিয়ে দিব কষানোর জন্য। পরিমাণ মতন গরম মশলা দিয়ে দিব। সুন্দর করে ভাজা ভাজা করে কষায় নিব। তোমরা দেখো আর আমার সাথে থাকো। এই দেখেন কষানো হয়ে গেছে, খুব সুন্দর। এই যে তেলও ছেড়ে দিছে। আমি এখন পাতাকপিটা দিয়ে দিব। অনেকগুলো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এই পাতাকপিটা কেটে নিয়েছি, এই যে দেখেন। আর আমি এই যে অল্প অল্প করে দিচ্ছি। এখন আমি পাতাকপিটা ঢাকা দিব, ঢেকে এখন আমি ঢাকনাটা খুলে দেখব। অনেকগুলো দেখা গেছে, কিন্তু অনেকটাই কমে গেছে। এই যে দেখেন, এই যে আমার পাতাকপি অনেকটাই উইনা গেছে, অনেকটাই পাতাকপি কমে গেছে। দেখেন, আমি একটু পরে মাংসগুলো দিয়ে দিব। মাংস কাঁচামরিচ খাইরা দিচ্ছি, আর এই যে টমেটো। এখন আমি টমেটো আর কাঁচামরিচ দিব। আমি কাঁচামরিচ আর টমেটো দিয়েছি। এখন আমি লাড়া দিয়ে দিব। মাংসগুলা, এই যে কোরমাগুলা দিয়ে দিব। যে কোরমাগুলা দিয়েছি, এখন আমি লাড়া দিয়ে দিব। গরুর কোরমা দিয়ে পাতাকপি অনেক মজা লাগে, অনেক মজা হয়। স্বাদ মতো চিনি দিয়ে দিব, লাড়া দিয়ে দিব। খুব সুন্দর ঘ্রাণ বেরিয়েছে, অনেক সুন্দর। কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে এই কোরমা দিয়ে কিছু করলে। দেখেন কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, অনেকটাই কমে গেছে। আমার রান্না প্রায় শেষ হয়ে আসছে। কি রান্না হয়ে গেছে পাতাকপি, দেখেন খুব সুন্দর টেস্টি হবে। এখন আমি পরিবেশন করব। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। বন্ধুরা, এই যে আমার পাতাকপির রেসিপি, আমার এই যে গরুর মাংস দিয়ে আমি কোরমা দিয়ে রান্না করেছি। এই যে দেখেন খুব সুন্দর হয়েছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।